কি সুন্দর ডিজাইন। এই দেখো কত বড়।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, রবিবারের বাজার, ব্যাগের মধ্যে কি আছে কি নিয়ে এসেছে দেখে নিই। ইলিশ এনেছে, আর এটাতে আছে কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া। ইলিশ মাছটা রেখে দেবো। আজকে আমি কাঁকড়াটা করে নেব। আগে কাঁকড়াটা আমি বেছে নেব। কাঁকড়াটা পরিষ্কার করার জন্যে একটু গরম জল লাগবে। আমি গরম জলটা দিয়ে কাঁকড়াটা পরিষ্কার করে নেব। গরম জল এনেছি, করবি তো তুই? বাঁচবি বললি তো?
হ্যাঁ,
দাঁড়া, এখানে রাখি।
ওয়াও কি সুন্দর।
না না, জ্যান্ত নয়, জ্যান্ত নয়। না না, ভালো করে ধরো, কিচ্ছু করবে না, তো মরে গেছে।
এই দেখো, এই দেখো কত বড়। আর এই দেখো সামনের দিক, এই দাঁড়গুলো দেখো কত বড়।
এই অনেক ভিডিওয় তোমরা দেখেছো আমি বনি বনি করি। বনি হচ্ছে আমার খুড়তুতো দেওরের মেয়ে, মানে ওই যে Choto kakur video ছেড়েছিলাম, ওই ছোট কাকুর ছোট নাতনি। ও তো সবসময় আমার সাথেই থাকে, আমার কাছে ঘুমায়, আমাকে একটু বেশি ভালোবাসে, তাই তো?
হুম,
হুম, নাও কাঁকড়াগুলো, কাঁকড়াগুলো এবার আগে এগুলো ভেঙে নিই, তারপরে গরম জল দিয়ে পরিষ্কার করবো।
এই দেখো, এইটা রাখবো।
হ্যাঁ, পাশে রাখো।
এটা আমি এটা ভেঙেছি যায়
আচ্ছা, এই দেখো, এইটা এটা কি কাঁকড়া তুমি বলতে পারবে?
মা kakra
হ্যাঁ, তুমি কি করে বুঝলে?
আর পেটে বাচ্চা।
ও বাবা, বনি ওইটুকু মেয়ে বুঝতে পেরে গেছে। বলছে এটা মা কাঁকড়া, ওই যেহেতু এ দেখো পেটে ডিম আছে, ওই জন্য এটা মা কাঁকড়া। এক কিলো সাইজের ছিল। তো কটা কাঁকড়া দেখতো মানা? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাতটা, আটটা, নটা।
একটা, চারটে, পাঁচটা।
আমার এক কেজিতে নটা কাঁকড়া হয়েছে। তবে কাঁকড়ার সাইজগুলো খুব ছোটও নয়, আবার খুব বড় বড় নয়। আর দেখো গায়ে কি সুন্দর ডিজাইন করা রয়েছে। আমাদের দেশি কাঁকড়াগুলো, এগুলো কাঁকড়ার এক এক রকমের জাত থাকে তো।
এগুলো কি?
এই যে প্রথমে এইভাবে ভেঙে নেব কাঁকড়াটাকে, দিয়ে এই দাঁড়াগুলোকে ভেঙে নিয়ে এই যে এইখানটা এরম হাতে করে চাপ দেবো আর এটা ভেঙে নেবো।
আর ছেলেগুলোকে পাচ্ছি।
হয়ে গেল। দিয়ে এবার এই যে এই পাশে এই দুটো এরকম এর মতন রয়েছে, এইখানটা চাপ দেবো। এই যে,
কোনখানটা?
তুমি পারছো না?
না,
আর এই যে দেখো, এই যে মানে শাঁস যে আছে kakrar, এই সাইডে যে এই কালোগুলো, এইগুলো এইগুলোকে বেছে দেবো।
হুম, সাইড।
এগুলো বেছে পরিষ্কার করে নেব।
ওই যে আমার মশা কামড়াচ্ছে।
কাঁকড়াগুলো যখন বাছা হয়ে যাবে, এই নোংরা আছে,
এই আমরা খেলে পেটে অসুখ হবে।
হ্যাঁ, এই যে পায়ের যে kakrar দাঁড়াগুলো ছিল তার পাশে এইগুলো ব্রাশে করে ভালো করে ঘষে নেব। আচ্ছা, তোর কাঁকড়াটা দেখা আর আমারটা দেখো। এই দেখো কতটা পরিষ্কার করে ফেলেছি, সাদা ধপধপ করছে একদম, অথচ ঘিটাও আছে।
কিন্তু আমারটা পটি পড়ছে।
আর বনি কাঁকড়াটা পরিষ্কার এখনও করেনি। এটা দেখো, এগুলো kakrar নখ, এইগুলো আমি নখগুলো বাদ দিয়ে দেবো। এই যে বড় দাঁড়াগুলো বেছে নিয়েছি আলাদা, আর এই বড় দাঁড়াগুলোর এই যে ধারে এগুলো রয়েছে, এইগুলো আমরা এই কাস্তের বাঁটে করে একটু থেতো করে নেব। আর এই যে সাইডে যে সাঁড়াশির মতন যেটা রয়েছে, এটা কাস্তের পিছন দিক করে এই নখটা বাদ দিয়ে দেবো। এই যে এইভাবে এই সব কটা করে নেব। আমি আর স্নানঘাটে যাব না ধুতে, এখানেই ধুয়ে নেব। যখন গরম জল করতে গেছি তখনই আমার পায়ে লেগে গেছে, আমি আর চলতে পারছি না, পায়ে খুব জোর ব্যথা লেগেছে। আমি এখানেই কাঁকড়াগুলো ধুয়ে নেব। কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে, এবার নুন আর হলুদটা মাখিয়ে দেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দেবো মাখিয়ে। kakra ranna করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো আর শুকনো লঙ্কা। আদা, রসুন আর শুকনো লঙ্কা, টমেটোটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। একটা গোটা টমেটো কুচি দিয়েছি আর অল্প আদা কুচি দিয়েছি, পনেরো কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কাটা দিয়েছি আর সামান্য জল দেবো, টমেটো জল আছে। আধ ঘন্টার মতন কাঁকড়াতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি কাঁকড়াগুলো ভেজে নেব। তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে দেবো kakrar খোসাটা।
কাঁকড়ার খোসাটা ভেজে নেব আগে।
ওই তেলেতেই সবকটা kakrar দ্বারা আমি ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা অন্য প্লেটে তুলে নেব। এবার আমি kakrar শাঁসগুলো ভালো করে ভেজে তুলে নেব। কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এবার পেঁয়াজ কুচিটা ছেড়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো আমি এরকম চৌকো চৌকো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। হাফ চামচের মতন নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছি। এরপর যে মশলাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা ওর মধ্যে ঢেলে দেব। ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আগে দিয়েছিলাম চারটে শুকনো লঙ্কা, ঝাল ঝাল খাবো বলে হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতন হলুদ গুঁড়ো, আর ভালো কালার আনার জন্যে এক চামচ রেড চিলি পাউডার দিয়ে ভালো করে সবকটা মশলাকে মিশিয়ে নেব। এরপর দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো।
তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি আরেকটু নেড়ে দিয়ে জল ঢেলে দেবো। ঢাকা দিয়ে দিয়ে পনেরো মিনিট মতন কষিয়ে নিয়েছি। এই দেখো এরকম কষানো হয়েছে। কষানো হয়ে গেলে এই যে দেখো দানা দানা মতন হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা ফুটে গেছে, আমি এবার কাঁকড়াগুলো ছেড়ে দেবো। মশলা আর কাঁকড়া যতক্ষণ না ফুটে কাঁকড়ার যে সেন্টটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ফুটিয়ে নেব। চাপা দিয়ে দেবো। কাঁকড়ার সেন্টে একদম ঘর গন্ধে ভরে গেছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আমি একবার নেড়ে নিই। জলটাও অনেকটা কমে গেছে, দেখো মাখো মাখো হয়ে গেছে। অল্প গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে একবার নেড়ে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। অন্য প্লেটে এবার ঢেলে নেব।
কাঁকড়াগুলো প্লেটে সাজানো হয়ে গেছে। যে খোসাগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলোও আমি ওপর থেকে সাজিয়ে নিয়েছি যাতে আরও বেশি দেখতে ভালো হয়। আর ওপর দিয়ে ছড়িয়ে দেবো যে গ্রেভিটা আছে ফাঁকে ফাঁকে ওই গ্রেভিটা আমি ছড়িয়ে দেবো।
রঙিন kakrar jhal আমার রেডি হয়ে গেছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।